হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। মুখে স্বাদ আনার জন্য আজকে রান্না করতেছি মরিচ তেলে দিব, মরিচ খোলা বা মরিচ তেলে দেওয়া সেই রেসিপি খাবো রান্না করে। দেখেন মরিচগুলো পাটায় বেটে নিয়েছি, পেঁয়াজ আর রসুন কুচি ভাজা ভাজা করে এখন মরিচ বাটাগুলো দিয়ে দিচ্ছি। সবাই কিন্তু একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নেবেন, কন্টিনিউ করে যাবেন ফুল ভিডিও। যদি জিভে কোনো মজা না লাগে, জিভে স্বাদ আনার জন্য মুখরোচক খাবার খেতে হয়। তো সেই মুখরোচক খাবার হয়েছে ঝাল ঝাল মরিচ খোলা। তো মরিচগুলো ভালো করে পেঁয়াজের সাথে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। সাথে আমি একটু হলুদ গুঁড়া পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। এভাবে যদি মরিচের ভর্তা, মরিচ খোলা, মরিচ তেলে দেওয়া আপনারা খান, তাহলে কিন্তু মুখে স্বাদ পাওয়া যায়। জ্বর থেকে উঠলে, ঠান্ডা লাগলে এইভাবে মরিচ আপনারা একটু ঝাল ঝাল করে খেতে পারেন। এখানে একটু আদা রসুনও দিয়েছি, লবণ দিয়েছি। এগুলো এখন ভালো করে কষিয়ে নিব। তারপর আমি ইলিশ মাছের পিস, দুই পিস ইলিশ মাছ বেছে নিয়েছি। তো আপনারা দেখতে থাকেন, আমার সাথে থাকেন। যারা জয়েন হয়েছেন সবাই একটা লাইক দিবেন, লাইক দিতে ভুল করবেন না। একটু লবণ কম হয়েছে, আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আর যারা যারা আমার ভিডিও দেখবেন সবাই একটা অ্যাড সহ ভিডিও দেখবেন। অ্যাড সহ ভিডিও দেখলে ভালো, আমিও আপনাদের মনি চ্যানেলের অ্যাড সহ ভিডিও দেখে দিব। তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছের পিসগুলো বেছে নিয়েছি, কাটা বেছে এখন দিয়ে দিলাম ইলিশ মাছের পিস। ইলিশ মাছ দিয়ে মরিচ তেলে দিলে খুবই মজা হয় খেতে, আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। যে কোনো মাছ দিতে পারেন, শুধু ইলিশ মাছ দিতে হবে এমন কোনো কথা না, শুটকিও দিতে পারেন আপনারা। তো আমি একসাথে এগুলো একটু পানি দিয়ে কষায় নিলাম ভালো করে। কষানো হয়ে গেছে। এখন আমার গাছের দুইটা পুঁই শাক আমি ছোট ছোট করে কেটে রেখেছি, সেই পুঁই শাকগুলো আমি দিয়ে দিলাম। এখন ভালো করে সব একসাথে মিক্স করে একটু জাল করে নিব, শাকগুলো যাহাতে সিদ্ধ হয়ে যায়।
এভাবে আপনারা খেয়ে দেখবেন, যদি মজা না হয় তারপর আমাকে বলবেন, আপু তুমি কিভাবে বলেছ একটুও মজা হয়নি। এত মজা হয়েছে, কিন্তু লাল মরিচগুলো কিভাবে আপনারা প্রসেসিং করবেন সেটাও বলে দিচ্ছি। লাল মরিচগুলো আপনারা সিদ্ধ করে পানিটা ফেলে দিবেন, তাহলে জালটা কম লাগে। হয়ে গেছে আমার রেসিপিটা, চমৎকার হয়েছে। এখন আমি মাছ রান্না করব, কই মাছ। কই মাছগুলো আমি ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে দিলাম প্যানে। ছোট ছোট দুইটা রেসিপি রান্না করলাম। সবাই ফুল ভিডিওটা দেখে যাবেন অ্যাড সহকারে। নতুন বন্ধুরা যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে জয়েন হয়ে যাবেন। আমিও আপনাদের চ্যানেলে ঘুরে আসব। মাছগুলো ভেজে এখন আমি প্যানে পেঁয়াজ দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম, আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ কষিয়ে নিলাম। মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি পটল দিয়ে রান্না করব। পটলগুলো সিলে কেটে নিয়েছি। এখন আমি পটলগুলো দিয়ে দিলাম, সাথে ছোট একটা আলু দিয়েছি। পটলগুলো এখন আমি কষাই নিব মশলার সাথে। প্রিয় প্রিয় আপুরা আমার সাথে আছেন এ পর্যন্ত অনেক অনেক ধন্যবাদ জানাই যারা এ পর্যন্ত আছেন। আমার সাথে সব সময় থাকবেন আপুরা, আমিও আপনাদের পাশে থাকবো, আপনাদের ভিডিও দেখব। আমি লাইক সহকারে ভিডিও দেখি সব আপুদের। আমার যেমন লাইকের দরকার, সবারই লাইকের প্রয়োজন, তাই লাইক ছাড়া আমি কারো ভিডিও দেখি না। আমরা যেহেতু চ্যানেল খুলেছি, লাইক দিয়ে তো ভিডিও দেখতে হবে, তাই না? এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পটল আলু কষানো হয়ে গেছে। পানিটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব বলক আসার জন্য। ঢাকনা তুলে আবার দেখলাম বলক এসে গেছে। এখন আমি ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিব। আলু পটল দিয়ে কই মাছ রান্না। বড় বড় কই মাছগুলো ছিল, তাই আমি অর্ধেক করে নিয়েছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা এ পর্যন্ত দেখে এসেছেন, এ পর্যন্ত আমার সাথে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ দিয়ে ছোট করব না আপুদেরকে, আমার ভালোবাসার আপুরা সবসময় আমার পাশে থাকে, আমিও আপুদের পাশে থাকব। আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি।
গাছের ধনে পাতা, বিলেতি ধনে পাতা কেটে রেখেছি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। কুচি কুচি করে ধনে পাতা কেটে দিয়ে দিলাম। যে যেখান থেকে আমার সাথে এতক্ষণ ছিলেন, আমার দুটো রেসিপি রান্না দেখেছেন, সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।